হ্যালো বন্ধুরা, WB Porashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা সপ্তম শ্রেণীর বাংলার বঙ্গভূমির প্রতি এই কবিতার একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। শুরুতেই জানিয়ে রাখতে চাই, WB Porashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয় বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট WB Porashona dot কমে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো বা বাবা মায়েদের হোয়াটসঅ্যাপ রয়েছে তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এখনও যারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দাও। তবে চলো আজকের ক্লাস স্টার্ট করি। বঙ্গভূমির প্রতি সারাংশ ব্যাখ্যা করো। এই যে কবিতাটা খুব খুব ইম্পর্টেন্ট তোমাদের সিলেবাসে, এবং এই ধরনের সারাংশ বা বিষয়বস্তু যদি তোমরা বুঝে নিতে পারো কোনো কবিতা বা গল্পের, সেক্ষেত্রে কিন্তু সেই কবিতা বা গল্প থেকে যে বড় প্রশ্নই আসুক না কেন তোমরা নিজেরাই লিখতে পারবে। একদম কোনো বড় প্রশ্ন মুখস্থ করতে যেও না বাংলায়, এটা কিন্তু নিজে যেভাবে ব্যাখ্যা করে লিখতে পারবে সেটাতেই তুমি ভালো মার্কস পাবে। তার জন্য তোমায় কি করতে হবে, এক নাম্বার টেক্সট বুকের সেই কবিতা বা গল্পটাকে ভালো করে পড়তে হবে এবং এই সারাংশ বা বিষয়বস্তু বুঝে নিতে হবে। এই দুটো কাজ করে তুমি যে কোনো বড় প্রশ্ন এই কবিতারই লিখতে বসো, দেখবে তোমার অসুবিধা হচ্ছে না। তবে আলোচনা শুরু করি চলো। মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি কবিতাটি কবির স্বদেশপ্রেম এবং জন্মভূমির প্রতি তাঁর গভীর আকুতি ও বিনয় মিশ্রিত এক অনন্য গীতি কবিতা। তো এই কবিতায় বিদেশের মাটিতে বসে কবির দেশমাতা বা বঙ্গভূমির কাছে তিনি ক্ষমা প্রার্থনা করছেন এবং স্মৃতিতে অমর হয়ে থাকার আকুল ইচ্ছা প্রকাশ পেয়েছে। কেন তিনি ক্ষমা চাইছেন? কারণ আমরা সকলেই জানি কবি মাইকেল মধুসূদন দত্ত তিনি বাংলায় থাকতেন না, মানে একটা সময়ের পর তিনি বিদেশ চলে গিয়েছিলেন। তাই যখন তিনি বিদেশ চলে গিয়েছিলেন তখন তার এই বঙ্গভূমির প্রতি, বাংলার মায়ের প্রতি ভীষণই দুঃখ হতো, তিনি তাকে মিস করতেন। সেখান থেকেই কিন্তু এই কবিতা। তো কি বলছেন তিনি? দেশমাতার কাছে প্রার্থনা। কবিতার শুরুতে কবি বঙ্গভূমিকে মা হিসাবে সম্বোধন করছেন এবং নিজেকে তার দাস বা সন্তান হিসাবে কল্পনা করছেন। অর্থাৎ মায়ের কাছে সন্তান যেমন দূরে চলে গেলে মন খারাপ করে বলে যে তাকে খুব মিস করছে বা তাকে ক্ষমা করে দেয় যেন মা, কারণ মা তো সন্তানকে সবসময় আগলে রাখতে চায়, নিজের কাছে রাখতে চায়। তো সেই মায়ের আবদার বা মায়ের যে কষ্ট সেটা না বুঝে তিনি মায়ের থেকে ছিটকে অনেক দূর চলে গিয়েছে। তার কারণেই কিন্তু কবি প্রবাসে পাড়ি দেওয়ার পর তিনি মা রূপী বাংলাকে বা মা রূপী তার জন্মভূমির কাছে মিনতি করছেন যে যেন মা তার সন্তানকে ভুলে না যান। মায়ের তো অনেক সন্তান, তাই যে সন্তান দেশের বাইরে চলে গেছে তাকে যেন মা ভুলে না যান। তিনি স্বীকার করেছেন যে মানুষের মন চঞ্চল, তাই প্রবাসে কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকলে মা যেন তার সন্তানকে মনে মনে ক্ষমা করেন এবং মনে রাখেন। অমরত্বের আকাঙ্ক্ষা ও বিনয়। তো কবি জানেন যে পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। তার মানে যার জন্ম আছে তার মৃত্যুও আছে। সেটা মানুষ হতে পারে, সেটা উদ্ভিদ হতে পারে, সেটা যে কোনো প্রাণী, পতঙ্গ, সব কিছুই আমরা দেখতে পাচ্ছি সারা দিন সারা জীবন দেখছি যে যে জন্মাচ্ছে তাকে মরতে হচ্ছে, মৃত্যু হচ্ছে অনিবার্য ঘটনা। তাই কবি কিন্তু মৃত্যুকে ভয় পাচ্ছেন না, কিন্তু কবির মনের গভীরতম ইচ্ছা কি? দেশবাসীর হৃদয়ে বেঁচে থাকা। তোমরা এখন ছোট, এটা একটা খুব প্রচলিত কথা আছে যে মানুষের মৃত্যু কিন্তু আসলে দুবার হয়। কেমন বিষয়টা? একটা হচ্ছে তার স্থূল দেহ, মানে যে দেহটা ধারণ করে আমরা কাজ করছি, কথা বলছি, ঘুরে বেড়াচ্ছি, পড়াশোনা করছি, সেই দেহটার একদিন মৃত্যু হয়। আর একটা মৃত্যু হচ্ছে সেই মানুষটার নাম যেদিন পৃথিবীতে শেষবারের জন্য উচ্চারিত হয়। তার মানে ভাবো এই যে বিবেকানন্দ, আমরা তাকে আজও তার নাম স্মরণ করছি, বা ধরো এই মাইকেল মধুসূদন দত্ত, তিনি তো কবে মারা গেছেন, তার যে স্থূল দেহ সেটা কবে কবে মানে মারা গিয়েছেন তিনি, কিন্তু আজও তার কবিতা আমরা পড়ছি। তার মানে এই যে তার নাম আজকে এতগুলো বছর পরেও কিন্তু পৃথিবীতে উচ্চারিত হচ্ছে, এর মানে তিনি কিন্তু আমাদের হৃদয়ে, আমাদের দৈনন্দিন জীবনে অমরত্ব লাভ করেছেন। জন্মিলে মরিতে হবে, এটা তো অনিবার্য ঘটনা, কিন্তু মানুষের হৃদয়ে যদি বেঁচে থাকা যায় তার থেকে বড় কিন্তু কিছু হয় না। সম্রাট অশোক আজ থেকে কত বছর আগে, বা ধরো গৌতম বুদ্ধ কত কত বছর আগে এরা এসেছিলেন পৃথিবীতে, কিন্তু আমরা আজও তাদের নাম পড়ছি, দেখছি, আমরা তাদের স্মরণ করছি। কেন করছি? কারণ তারা এমন কিছু কাজ করে গেছেন পৃথিবীর কাছে, পৃথিবীবাসীর কাছে, যে কাজ তাদেরকে অমরত্ব দান করেছে, এবং সেই কারণেই কিন্তু তিনি তার স্বনামে, আজ গৌতম বুদ্ধ কত বছর আগে, আজ থেকে অনেক বছর আগে জন্মেছিলেন, ঠিক সেই সময় থেকে দাঁড়িয়ে আজ প্রায় দু হাজার আড়াই হাজার বছর হয়ে গেলেও তার নাম কিন্তু আমরা এখনো উচ্চারণ করছি। আমাদের গল্পে, আমাদের কাজে, আমাদের পড়াশোনায় তাকে কিন্তু আমাদের মনে রাখতে হচ্ছে। তাহলে আসলে কিন্তু তিনি মরেননি। কেন মরেননি? আমাদের হৃদয়, আমাদের কাজে, আমাদের সব কিছুতে তিনি বেঁচে আছেন। সেই রকম তুমি যত বিপ্লবী আশেপাশে দেখছো, আমি কেন গৌতম বুদ্ধর এক্সাম্পলটা দিলাম, কারণ ইনি বহু পুরনো একজন মানুষ, যারা বিপ্লবী আমরা আশেপাশে দেখছি, যাদের নাম পড়ছি, যাদের ইতিহাস বইয়ে স্থান হয়েছে, তারা হয়তো একশো দুশো বছর আগে মারা গিয়েছেন, কিন্তু তারা আমাদের কাছে আজও জীবিত তাদের কাজের জন্য। ঠিক এই একই মিনতি করছেন কবি মাইকেল মধুসূদন দত্ত বঙ্গভূমির কাছে, যে তিনি যেন মানুষের হৃদয়ে, তার দেশবাসীর হৃদয়ে অমরত্ব লাভ করেন। সত্যি তিনি অমরত্ব লাভ করেওছেন, কারণ তার জন্যই আমরা আজকে তার কবিতা পাঠ্যাংশে পাচ্ছি। তাই তিনি নিজেকে মধুহীন এক তুচ্ছ মানুষ হিসেবে বর্ণনা করছেন। মধুহীন কেন? মধু কিন্তু দুটো অর্থে এখানে হতে পারে। মধু মানে হানি, মানে যেটা আমরা খাই, আর একটা মধু হচ্ছে তার নিজের নাম মধুসূদন। তাই তিনি কোথাও গিয়ে এই ব্যাপারটাকে একটা রূপকের আকারে আমাদের সামনে তুলে ধরছেন যে তিনি একদম একটা সাধারণ মানুষ, মানে তাকে মনে রাখার মতন বিষয় তার মধ্যে তিনি কিছু খুঁজে পাচ্ছেন না, তিনি যেন একটা মধুহীন, তার মধ্যে কোনো স্কিল নেই, তার মধ্যে কোনো ভালো গুণ নেই। সেই অর্থে তিনি বলছেন যে তিনি একজন তুচ্ছ মানুষ, কিন্তু তাও তার এটাই মায়ের কাছে প্রার্থনা, তিনি যেন এমন কিছু করতে পারেন যাতে তিনি দেশবাসীর হৃদয়ে আজীবন স্থান পান। আলোচনার পরের পার্টে তো অবশ্যই যাব, তবে তার আগে একটা অন্য বিষয় তোমাদের সাথে শেয়ার করতে চাই। তোমরা ক্লাস সেভেনে উঠেছো, হিস্ট্রি জিওগ্রাফি বেশ টাফ হয়েছে, এই সাবজেক্টগুলোর জন্য অনেকেই সহায়িকা পড়ছো, কিন্তু সহায়িকার বিরাট বড় মোটা সোটা, সেটা দেখে ঠিক বুঝতে পারছো না কি বাদ দেবে কি পড়বে। তাই তোমাদের চিন্তার কারণ নেই, তোমাদের জন্য WB Porashona ডট কম নিয়ে এসেছে to the point ebook series. পাওয়া যাচ্ছে মাত্র কুড়ি পাতায় সম্পূর্ণ সিলেবাস। একদম ঠিক শুনছো, মাত্র কুড়ি পাতায় আমরা গোটা সিলেবাসটা তুলে ধরেছি। থাকছে সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টস এই ইবুকগুলোতে, যে ইম্পর্টেন্ট পয়েন্টস থেকে এটা ভালো করে মনে রাখবে স্কুলে বা পরীক্ষায় প্রশ্ন আসে। তার মানে তোমরা যে লাইন্সগুলোকে মনে রাখলে তোমাদের পুরো সিলেবাসটাই কভার হয়ে যাবে, সেই লাইন্সগুলোই আমরা এই ইবুকগুলোতে একত্রিত করেছি। তাই এখনই পারচেস করতে স্ক্রিনে একটা নাম্বার দেওয়া রয়েছে, nine six one four five eight one zero three three, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করে লেখো আমি কিনতে চাই সপ্তম শ্রেণীর to the point ebook series. কোন ইবুকটা কিনতে চাইছো সেটাও লিখো, বা যদি দুটো কিনতে চাও সেক্ষেত্রে একটা অফারও পেয়ে যাবে, সেটাও মেনশন করো। আমাদের টিম তোমাদের মেসেজ পেলেই হোয়াটসঅ্যাপ করবে, তোমাদের রেসপন্ড করবে, সেখানে পেমেন্ট পেজ পাঠানো হবে। সেই পেমেন্ট পেজে পেমেন্ট কমপ্লিট করার চব্বিশ ঘন্টার মধ্যে এই বুকগুলো আমরা তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। আরও যদি কিছু জানার থাকে এই একই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, সোম থেকে শনি সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে। চলে এলাম বাকি আলোচনায়, দেশপ্রেমের ব্যাকুলতা। কবি মনে করেন যদি মা, মানে এখানে কে, দেশ, তাকে মনে রাখেন তবে তিনি যমের ভয়কেও জয় করতে পারবেন। মা এবার এখানে কি? ভারতবর্ষ, ভারত মাতা সবই তো বুঝছি। আসলে ভারতবর্ষ বা ভারত মাতা মানে কিন্তু আমরা সকলে, মানে ভারত মায়ের রিপ্রেজেন্টেটিভ কিন্তু আমরা প্রত্যেকটা ভারতবাসী। তাই তিনি বলছেন সেই ভারতবাসী যদি তাকে মনে রাখে তাহলে তিনি যমকেও ডরান না। মানুষের মনে শ্রদ্ধার আসনে বেঁচে থাকাই প্রকৃত অমরত্ব। তোমাদের সাথে একটু আগেই আলোচনা করলাম সেটা। তিনি প্রার্থনা তাই করছেন যে তার ভুলগুলো যেন মা ক্ষমা করে দিয়ে তার গুণের কথাই মনে রাখেন। পদ্ম ফুলের তুলনা। কবিতার শেষে কবি এক সুন্দর উপমা দিয়েছেন। উপমা মানে উদাহরণ। তিনি চান দেশমাতার স্মৃতিতে এমনভাবে ফুটে থাকতে যেমন করে পুকুরের জলে পদ্ম ফুটে থাকে। শরৎকাল হোক বা বসন্তকাল, অর্থাৎ জীবনের যে কোনো পরিস্থিতিতেই, জীবনটাও তো একটা মানে আমাদের ঋতুকালের পরিবর্তনের সাথে তুলনীয়। যেমন গ্রীষ্ম কঠোর গরম নিয়ে আসে, আবার বর্ষা শান্তির বৃষ্টি হয়, আবার বসন্ত একটা সুন্দর একটা সুন্দর ওয়েদার যেখানে ঠান্ডাও খুব কঠিন নয় বা গরমও খুব প্রগাঢ় নয়, অথচ একটা সুন্দর বাতাসে বিভিন্ন পতঙ্গ উড়ে বেড়াচ্ছে, প্রচুর ফুল ফুটছে। তাহলে আমাদের জীবনটাও এইরকম বিভিন্ন রকম সিজনের মতো। তাই তিনি বলছেন যে কোনো সিজনেই, মানে সেটা শরৎ বা বসন্ত যাই হোক না কেন, তিনি বঙ্গমাতার মনের মণিকোঠায় বা মানস কোকনদে, এখানে কোকনদ মানে হচ্ছে পদ্ম, সর্বদা বিরাজ করতে চান। আজকের এই কবিতার ছোট্ট আলোচনা আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের পর্ব তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করো। তোমরা যারা এই কবিতার আরও প্রশ্ন উত্তর বিনামূল্যে পড়তে চাইছো তাদেরকে বলছি তারা আমাদের ইউটিউব চ্যানেল আর ওয়েবসাইটটাতে ভিজিট করো। আর একটা কথা বলি, আমাদের ডেসক্রিপশন বক্সে থাকছে বিভিন্ন পর্ব এবং সাবজেক্টের লিঙ্ক। তোমরা চাইলে সেই লিঙ্কগুলোয় ক্লিক করলে সেই পর্ব বা সাবজেক্টগুলোও শুনে নিতে পারবে আমাদের ইউটিউব চ্যানেল থেকে। আজকের মতো এইটুকুই, আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণ টাটা।